أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما لا يجزي والد عن ولده واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা পবিত্র কোরআনুল করিমের সূরায়ে লোকমানের 33-34 এই দুখানি আয়াতের তেলাওয়াত আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এমন এক কোরআন যে এটার অনেক উপাধি আল্লাহ দিয়েছেন। এক তো হলো ফুরকান, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা সুস্পষ্টভাবে পার্থক্য করে মানব জাতিকে শিখিয়ে জানিয়ে দেয়। কোরআন শরীফের আর একটা নাম হলো আল মাজিদ, অর্থাৎ সকল মর্যাদা এবং সমস্ত মহিমা এবং সমস্ত উচ্চ দরজার অধিকারী এই কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট থেকে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে। এই কোরআনের শব্দ সমূহের তেলাওয়াত যদি কোনো ইমানদার মোহাব্বতের সঙ্গে এটা আল্লাহর বাণী এই বিশ্বাস নিয়ে যদি তেলাওয়াত শোনে, বিশাল বড় রহমত। আর যদি নিজে তেলাওয়াত করে, শব্দগুলি শুধু পড়ে, বিশাল বড় রহমত। যারা অর্থ এখন আর বোঝবার মতো অবস্থায় নেই, তারাও যদি শুধু তেলাওয়াত করে তাও তাদের বিরাট রহমত। আর যারা উচ্চশিক্ষিত তাদের কর্তব্য হলো এই কোরআনের শব্দসমূহ যে সমস্ত মর্ম এবং বিধান বহন করে এনেছে, সেই মর্ম এবং বিধানগুলি সেইগুলি অনুধাবনের জন্য সর্বোচ্চ মনোযোগ দিয়ে চেষ্টা করা। আমরা সূরায়ে লোকমানের 33 এবং 34 এই দুইখানি আয়াতের তেলাওয়াত আমরা শুনলাম। এই দুইখানি আয়াতের সংক্ষিপ্ত তাফসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন 33 নম্বরের আয়াতে, মক্কায় নাজিল হওয়া এই সূরাগুলির বৈশিষ্ট্য হলো যে মানুষের কলবের সংশোধন করে, মানুষের মস্তিষ্কের কুচিন্তার সংশোধন করে, উন্নত স্বভাব এবং চরিত্র গঠন করে দেওয়ার জন্য আহ্বান রয়েছে মক্কায় নাজিল হওয়া সূরাগুলির মধ্যে। আখলাকে তৈয়বা এবং আকীদাতে সহিহা এই সমস্ত বিষয়গুলি থাকে মক্কায় নাজিল হওয়া সূরাগুলির মধ্যে। আর মদিনায় নাজিল হওয়া সূরাগুলির মধ্যে সেখানে থাকে সলাতের বিধান, সেখানে থাকে সিয়ামের বিধান, সেখানে থাকে যাকাতের বিধান, সেখানে থাকে কৃষি বিধান, সেখানে থাকে যদি বাধ্য হয়ে যুদ্ধ করতে হয় তাহলে কোন নীতি ও আদর্শের ভিত্তিতে যুদ্ধ বিগ্রহ করতে হবে সেই বিধানসমূহ। আমরা এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের দুখানি আয়াতের একটু সংক্ষিপ্ত তাফসীরটা আমরা শুনে নিচ্ছি। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন গোটা মানব জাতিকে। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির মধ্যে এক তো আছে যারা কোরআনে বিশ্বাসী মুমিনিন, দ্বিতীয় যারা এই কোরআনকে আল্লাহর বাণী ওহী হিসাবে বিশ্বাস করে না, বিশ্ব নবীকে রাসূল হিসেবে বিশ্বাস করে না, সম্পূর্ণ রকম বিপরীতে মেরুতে অবস্থানকারী, তাদেরকে বলা হয় কাফেরিন। এটা কোরআনের পরিভাষা। আর এক ধরনের লোক থাকে, তারা হলো মুনাফিকিন। রাসূলুল্লাহর অনুষ্ঠানে আসলে সুযোগ সুবিধা পাওয়ার আশা করে রাসূলুল্লাহ ও মুসলমানগণের সাহাবাগণের ভেতরের পরিকল্পনা জেনে কাফেরদের কাছে, ইহুদি খ্রিস্টানদের কাছে সেই যেগুলো পৌঁছে দিয়ে সেখান থেকে গোয়েন্দাগিরির কিছু পারিশ্রমিক নেওয়ার উদ্দেশ্যে রাসূলুল্লাহ জামানায় আসতো, তাদের মুনাফিকিন বলা হয়। তাই তিন শ্রেণীর লোক সবাইকেই আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। মানব জাতি হযরতে বাবা আদম আর হাওয়া, এই দুইজনের মাধ্যমে এই পৃথিবী গ্রহে যত মানুষ জন্মগ্রহণ করেছে, যে ধর্মেরই হোক, সবাইকেই আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, ইত্তাকু রাব্বাকুম, তাফসীর কারকগণ লিখেছেন ইত্তাকু রাব্বাকুম, তোমরা সকলে খাফু, তোমরা সকলে ভয় করো, একাব আল্লাহ, ইন খালাফতুমুহু, তোমরা আল্লাহর কোন বিধানের যদি লঙ্ঘন করো তাহলে তিনি শাস্তি দিবেন, দুঃখের মধ্যে ফেলবেন, যাতনার মধ্যে ফেলবেন, অপমানের মধ্যে ফেলবেন, কষ্টের মধ্যে ফেলবেন, জগৎ জীবনে ফেলবেন, পরকালেও ফেলবেন। পরকালে ফেলবেন তখনই যখন মৃত্যুর আগে সংশোধন না হয়ে জগৎ থেকে যাবা। তো ইত্তাকু অর্থ খাফু, তোমরা সকলে ভয় করো আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে। যদি অবাধ্যতা করো শাস্তি হবেই, আর যদি অবাধ্যতা পরিত্যাগ করে সংশোধন হয়ে বিশ্বাস, কৃতজ্ঞতা, আনুগত্য, ইবাদত এই পথে যদি তোমরা ওঠো তাহলে ইত্তাবিউ মা'মুরাতিহি, আল্লাহর নির্দেশ সমূহ যদি তোমরা পালন করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রব্বাকুম। রব শব্দের তিনটা অর্থ, এক হলো সৃষ্টিকর্তা, আর এক হলো প্রতিপালনকারী, আর সৃষ্টি ও প্রতিপালন এই দুইটা কাজ যিনি করেন তিনি সত্ত্বাধিকারী হন, মালিক হন, এটা সকলের জানা থাকা দরকার। রব্বাকুম, তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের লালন পালনকারী। জগৎ জীবনে এই বাতাস না হলে জীবিত থাকতে পারবা না, মাটি না হলে ঘর বাড়ি বানাবা কোথায়, রাস্তা বানাবা কোথায়, কলকারখানাও বা কোথায়। আর এইভাবে কৃষি খামার, এই পৃথিবী গ্রহে এই যে মাটির জগৎটা, পৃথিবীটা, আর এই যে বাতাসটা, এই যে পানিটা, এই যে সূর্যের রোদটা, আলোটা, সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে আমাদের লালন পালন করে চলেছেন। রব শব্দের অর্থ হলো রাজ্জাক, ইত্তাকু রব্বাকুম, এক হলো খালেক, দ্বিতীয় হলো রাজ্জাক, রেজেক দানকারী। এই দুইটা কাজ যিনি করেন তিনি হচ্ছেন মালিক। রব্বাকুম, তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের পালনকর্তা, তোমাদের মালিক, সত্ত্বাধিকারী, তাকে তোমরা সকলে ভয় করো, তার আনুগত্যের পথে তোমরা উঠে আসো। হে মানব জাতি, যদি নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের পছন্দের যে কাজগুলি করবার নির্দেশ দিয়েছেন সেগুলি সব তোমাদের সাধ্যের মধ্যে, সাধ্যের বাইরে ইসলামে কোনো নির্দেশ অন্তর্ভুক্ত নাই। ইত্তাকু রাব্বাকুম, আল্লাহ তাআলা বলছেন ওয়াকশাউ ইয়াউমান, আর তোমরা সকলে সময় থাকতেই ভয় করো সেই ভীষণ দিবসটার, কিয়ামতের দিবসের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াউমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন আন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ। কিয়ামতের দিন এমন একটা ভীষণ দিন হবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একজন ছেলে সে যদি অবিশ্বাসী হয়, সে যদি বদকর্ম নিয়ে জগৎ থেকে চলে যায়, তাহলে আর তার বাপ, সে এই জগতের সন্তান যদি বিপদে পড়ে, বাপ সন্তানের জন্য জীবন পর্যন্ত দিয়ে সন্তানকে মুক্ত করে, উদ্ধার করে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিনটা এমন একটা ভীষণ বিপদের দিন হবে, সেই দিন পুত্র যদি কাফের হয়ে আখেরাতে যায় তাহলে ওই পুত্রকে উদ্ধার করবার জন্য বাপে কোনো ধরনের উপকার কল্যাণ সাধন করতে পারবে না। ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইআ, আর কোনো পুত্র, কোনো কন্যা সন্তান, নাতিপুতি কেউ এক পয়সার উপকার প্রদান করতে পারবে না তাদের নিজেদের বাপ এবং মা। এই দুইজন যদি অবিশ্বাসী হয়ে এবং যদি বদকর্মে অভ্যস্ত হয়ে আখেরাতে উপস্থিত হয় তাহলে তাদেরকে উপকার করতে পারবে না। আনু আলিদিহি, এখানে তাফসীরের মধ্যে যদিও ওয়ালিদ শব্দ এখানে বাপকে বোঝানো হয়েছে, কিন্তু মাও এর মধ্যে অন্তর্ভুক্ত আছে। মা এবং বাপ যদি কাফের হয়ে আখেরাতে যায়, বাপ এবং মা যদি এইভাবে বেঈমান হয়ে বদকর্ম নিয়ে যদি আখেরাতে যায় আর সেগুলি ক্ষমা পাওয়ার যোগ্য যদি না হয়, তাহলে কোনো পুত্র সন্তান সে নিজেও যেহেতু বিপদে। অতএব এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা জানতে পেরেছি যে তার বাপ কাফের অবস্থায় মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন যে না হে ইব্রাহিম, আমার সংবিধান বিরোধী কোনো মোনাজাত তুমি আমার কাছে করতে পারবে না। অতএব এই আখিরাতের কিয়ামতের দিনটা হবে এমন একটা দিন যে লা ইয়ানফাউ আল ইয়াউমা মালুন ওয়ালা বানুন, সেদিন এই জগতের সোনা দানা, বিল্ডিং, ব্যাংকের টাকা, এই সমস্ত কল কারখানা সে কিছুই তো থাকবে না, সব কিছুই তো রেখে শূন্য হাতেই তো প্রত্যেক মানুষ মাটির মধ্যে আমরা বিলীন হয়ে যাই। মালুন ওয়ালা বানুন, সেদিন পুত্র কন্যা বংশধর জনবল অর্থবল কোনো উপকারে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিয়েছেন যে সমস্ত মানব শুধু কেবলই ঈমান তাজা এবং পবিত্র সৎকর্ম সহ এই জগৎ জীবন শেষ করে আমার কাছে এসেছে, ওই সত্যের প্রতি ঈমান আর সৎকর্ম সমূহই কিয়ামতের দিনে তাদের জন্য উপকার দানকারী হয়ে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিন, কবুল করে নিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন আন ওয়ালিদিহি শাইয়া, বিন্দু বিসর্গ উপকার করতে পারবে না। এখানে যদি পুত্র হয় কাফের আর অনুরূপভাবে বাপও যদি হয় কাফের, মাও যদি হয় কাফের, তাদের সম্পর্কে এই আয়াতটা প্রয়োগ হয়েছে। কারণ কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা দানকারী প্রকৃতপক্ষে মানবের জন্য এক রসুলুল্লাহ কোরআনের ব্যাখ্যা দানকারী রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন শফিউল মুজনিবিন, তিনি ব্যাখ্যা দিয়েছেন যদি বাপ ইমানের গণ্ডির মধ্যে থাকে আর যদি পুত্র সেদিন অনেক শক্তিশালী ইমান, অনেক নেক আমল ইসলামের খেদমত করে নিয়ে উপস্থিত হতে পারে, তাহলে সেই যোগ্য সন্তান সেদিন তার ইমানদার কিন্তু অনেক পাপ কর্ম আছে, তাদের পক্ষে আল্লাহর কাছে শাফাআত করতে পারবেন। অর্থাৎ কোরআন শরীফের তাফসীর করতে গেলে ওই হাদিস সমূহের ভিত্তিতেই আমাদেরকে ওকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে যে ওয়াদা সমূহ দিয়েছেন সেই ওয়াদা সমূহ কিছু বাস্তবায়ন হয়তো দেরিতে হয়, কিন্তু সেগুলি মহাসত্য, মহাবাস্তব, মহাবাস্তব। এক্ষুনি হচ্ছে না বলে সেগুনি হবে না এমনটা নয়। আল্লাহ তাআলা বলছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, আমি তোমাদের মঙ্গল চাই, আমার চাইতে তোমাদের মঙ্গল, তোমাদের উন্নত জীবন, তোমাদের সুখ ও সমৃদ্ধিময় জীবন আমি আল্লাহর চাইতে আর বেশি কেউ আশা করে না। কিন্তু খবরদার, তোমরা যেন প্রতারিত না হও। এই জগতের জীবনের এই সমস্ত চোখে ধান্দা লাগিয়ে দেওয়া এই সম্পদ আর এই কিছুই তোমাদিগকে যেন প্রতারিত না করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের সাবধান করেছেন। গারুর বলতে তফসিরকার তোমার নিজের ওয়াসওয়াসা, কলবের মধ্যে ওয়াসওয়াসা, আর বিশেষ করে শয়তান আর এই সমস্ত শয়তানি কাজে উদ্বুদ্ধকারী যে সমস্ত অন্যান্য মানুষ আর অর্থকড়ির মোহ, ধোঁকা খেয়ে এবং প্রতারিত হয়ে তুমি যেন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করে আখিরাতে যেও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে অনন্ত জ্ঞানের অধিকারী, প্রকাশ্য বিষয়সমূহ সম্পর্কে জগতের সকলে সব প্রকাশ্য বিষয়গুলিও আমরা জানি না, আমরা প্রকাশ্য কিছু কিছু বিষয় আমরা অবশ্য জানি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সকল জাহেরি বিষয়গুলি, সকল বাতিনি বিষয়গুলি, গোপন বিষয়গুলি সম্পর্কে কি হবে কি ঘটবে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের নখ দর্পণে তার চাইতে আরো বেশি অল্পের মধ্যে খোদা পাকের কাছে জানা। এখানে আল্লাহ নিজের জ্ঞান এবং শক্তির বর্ণনা তুলে ধরেছেন, মানব জাতি যাতে বুঝে সময় থাকতেই আল্লাহর বিষয়ে সংযত হয়, সতর্ক হয়। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মহাসত্তা, সর্বজ্ঞ এবং সর্ববিষয়ের যিনি মহাজ্ঞানী। আল্লাহ ইনদাহু ইলমুস সাআহ, কবে যে কিয়ামত অনুষ্ঠিত হবে সেই বিষয় সংক্রান্ত সবটুকু জ্ঞান একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জানা। আল্লাহ তাআলা ওই কিয়ামত কবে অনুষ্ঠিত হবে, কোন বছরের কোন মাসে কোন সালে, সেইটা কোন নবীকে, কোন রসুলকে না জিবরাইলকে, মিকাইলকে, আজরাফিলকে, ইসরাফিলকে, বেহেশতের এই সব ফেরেশতাগণ, দোজখের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতাগণ, আর অনুরূপভাবে আল্লাহর আরশ বহনকারী, ওয়া ইয়াহমিলু আরশা রাব্বিকা ইয়াউমা ইযিন সামানিয়া, আটজন ফেরেশতা কাউকে আল্লাহ রাব্বুল আলামিন জানতে দেন নাই কিয়ামত কবে অনুষ্ঠিত হবে। ওয়া ইউনাজ্জিলুল গাইসা, আর আল্লাহ রাব্বুল আলামিন সাগরের থেকে বৃষ্টি বাতাসের স্কন্ধের মধ্যে চাপিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগতের জন্য রিজিক উৎপাদনের উদ্দেশ্যে আর এই মেঘের সুরতে জানেন। ওয়ায়ুনাজ্জিলুল গাইসা, আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন যে বৃষ্টি তিনি একমাত্র অবতীর্ণ করেন। আর কবে বৃষ্টি হবে আর কতটুকু পরিমাণের হবে, কোন এলাকায় হবে, সেইটার মধ্যে কতটুকু মঙ্গল কতটুকু ক্ষতিকারক বিষয়, এ সম্পর্কিত বিষয়গুলিও একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন অবগত। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃকুলের জরায়ুতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোন ধরনের সন্তান রেখেছেন, সেই সন্তানটা ছেলে নাকি মেয়ে, অথবা সেই সন্তানটা সেটা কি সৌভাগ্যবান হবে নাকি হতভাগা হবে, সে কতটুকু পবিত্র গুণের অধিকারী হবে অথবা সে কতটুকু বদকর্মের অধিকারী হবে, আর সে তার সুরত আকৃতি কেমন হবে, এই যাবতীয় বিষয়গুলির জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সেইটাও আমি আল্লাহ অবগত। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ তাআলা বলছেন যে মানব কুলের মধ্যে, জিন কুলের মধ্যে, ফেরেশতা কুলের মধ্যে কাউকেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা জানতে দেন না যে আগামীকাল একজন মানুষ কোন কর্মসমূহ যে তার দ্বারা সংঘটিত হবে, এই বিষয়টা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন 16 আনা অবগত। আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দাকে এইগুলি অবগত হতে দেন না। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুতু, আর কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন অবগত হওয়ার কোনো সুযোগই রাখেন নাই যে কোন কোন ভূমিতে গিয়ে কোন ঘটনার মাধ্যমে কোন ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে তার মৃত্যু হবে, কোন স্থানে মৃত্যু হবে, এবং আগামীকাল কতটুকু পুণ্যকর্ম কতটুকু বদকর্ম একজন মানুষ করবে, এই বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র অবগত, তিনি কাউকে অবগত হতে সুযোগ প্রদান করেন না। তা অতএব আমরা সবসময় বলবো যে আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। কোনো একটা বিষয় জিজ্ঞাসা করলে আমরা বলে দিব যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে অবগত, আল্লাহই ভালো জানেন, আমরা আল্লাহর উপরে সোপর্দ করব। আল্লাহ নবী এও জানিয়েছেন এই আয়াতের ব্যাখ্যায়, হাত্তাল হাইতানু ফি জৌফিল বাহার, সাগরের তলদেশে ছোট্ট একটা মাছ, তার কি প্রয়োজন, তার এখন কিসের চাহিদা আল্লাহ জানেন। অনুরূপভাবে হাত্তান নামলাতু ফি কাআরিল জাবাল, পাহাড়ের একেবারে গভীরের মধ্যে সেখানে ভাঙার পরে দেখা যায় ছোট্ট ছোট্ট পিঁপড়ে, ওই ছোট্ট পিঁপড়ের হৃদয়ের মধ্যে কি চিন্তা, আনন্দ না দুঃখ, কি প্রয়োজন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন অবগত। তা আল্লাহ রাব্বুল আলামিন এই সৃষ্টি জগৎ, আমরা যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীর তুলনায় কোটি কোটি গ্রহ রয়েছে, কোটি কোটি তারকা রয়েছে, তাহলে আল্লাহর সৃষ্টি জগৎ কত বড় বিশাল এবং বিরাট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমাদের নেক আমলের বেশি বেশি করে তৌফিক দান করুন।
আমিন।